আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা আইটেম নিয়ে আসছি আমরা, রাশি প্রিন্টসের আইটেম। মূলত এটা হলো কাশিস কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের একটা আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন আইটেম। যারা পারচেস করে থাকেন যে 100% কটনের আইটেম হবে, এই টাইপের এটা একটা আইটেম। হ্যাঁ, অরিজিনাল রাশি প্রিন্টসের লাক্সারি সেগমেন্টের আইটেম। কালার থাকবে 6টা ইন্ডিভিজুয়াল হোলসেল সেট। আর যারা রিটেলে নিতে যাচ্ছেন রিটেলও নিতে পারবেন। এটা হলো রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ। আমরা ক্যাটালগ পিকচার্সটা আগে দেখাই দিই, ক্যাটালগে কি কি কালার থাকবে সেগুলো আগে দেখাই দিচ্ছি আমরা। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আমরা যে অফিসিয়াল রিলস ভিডিও থাকবে সেটাও আপনাদেরকে দেখাই দেবো। ক্যাটালগটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিই যে কি ক্যাটালগ থাকতেছে। এই যে এটা হলো সম্পূর্ণ ক্যাটালগ এবং স্টিকার বইটা দেখাই দিচ্ছি। এটা টোটাল কালার থাকতেছে এই যে 6টা ইন্ডিভিজুয়াল কালার, দুর্দান্ত আইটেম, ঠিক আছে। আর এটা কিন্তু আবারও বলে দিই 100% কটনের আইটেম, লাক্সারি সেগমেন্টের আইটেম এটা রাশি প্রিন্টসের মধ্যে। চলেন আমরা এখন এটার যে অফিসিয়াল রিলস ভিডিওটা আছে সেটা আমরা দেখে আসি আগে। আচ্ছা, 6টা ইন্ডিভিজুয়াল কালার কিন্তু আমরা এখন দেখাই দেবো। ভিডিওতে যেই 6টা দেখছেন সেম টু সেম থাকবে এবং 100% অথেন্টিক অরিজিনাল আইটেম জাস্ট আমরা সেল করে থাকি, আপনারা জানেন। হ্যাঁ, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা বা গ্রেডের আইটেম নাই। এই হলো 6টা ইন্ডিভিজুয়াল আইটেম, আমরা একটু দেখাই দিই। ওপেন করতেছি, 6টা কালার থাকবে, 6টাই দুর্দান্ত কালার। এবং শুরুতেই বলে দিচ্ছি এটা হলো 100% কটনের আইটেম। যেই চার্ট দেখতেছেন এটা হলো 100% কটনের আইটেম। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। 6টা আইটেমই কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আমরা প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দেবো, ঠিক আছে। দুর্দান্ত আইটেম হবে সবগুলো। আর আমরা কিন্তু কালার কোডগুলো জানাই দেবো। শুরু করতেছি আমরা এটা থেকে, একে একে 6টা সব দেখাই দেবো। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটার কালার কোড হলো 1006। ড্রেসটা দেখাই দিই আমরা, 1006। ফার্স্টে আমরা এটা দেখাই দিচ্ছি, সেম টু সেম যেরকম দেখবেন সেরকম থাকবে এবং এগুলো 100% কটনের আইটেম। ড্রেসটা এট ফার্স্টে আমরা দেখাই দিই, একটু ধীরে দেখাও। এই হলো ড্রেসটা, এটা লাক্সারি সেগমেন্টের আইটেম একদম। আর 100% যারা কটনের আইটেম পরেন তাদের জন্য ড্রেসগুলো। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স এটা একদম, ঠিক আছে। ড্রেসের মধ্যে হালকা হালকা কাজ করা আছে সম্পূর্ণ বডি জুড়ে যেটা দেখতেছেন। আর এই হলো ড্রেসটা, ব্যাক সাইডটা দেখাই দিই আমরা। এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড থাকতেছে, আর নিচে যেটা দেখতেছেন সেটা হলো স্লিভসের পোর্শন। এই হলো ড্রেস। হ্যাঁ, লেন্থ কিন্তু অনেক করা আছে, এই সাইডে ছোট মনে হতে পারে কারণ সামনের দিকটা কিন্তু ওপেন করা আছে। এই যে এটার যে নেক পোর্শনটা, নেকের উপর থেকে যেটা থাকবে এটা হলো সম্পূর্ণ ব্যাক পোর্শন। দোপাট্টা দেখাই দিব আমরা। আর এটা যেটা দেখতেছেন এটা হলো থ্রি পিস আইটেম কিন্তু, ঠিক আছে। এটা সম্পূর্ণ একটা থ্রি পিস আইটেম, গর্জিয়াস কোয়ালিটির মধ্যে কটনের আইটেম, লাক্সারি সেগমেন্টের আইটেম। আর ক্যাটালগ যেটা দেখাচ্ছি আমরা রাশি প্রিন্টসের কাশি সেটা, ঠিক আছে। দোপাট্টা দেখাই দিব আমরা। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায় এবং শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আমরা সেল করি। দোপাট্টা জাস্ট দেখেন, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম একদম, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে। আর ফ্যাব্রিক্সগুলো একদমই সফট। যারা হলো 100% কটন আইটেম পরেন তাদের জন্য মূলত এই ড্রেসগুলো। আর যারা ঈদকে মাথায় রেখে কেনাকাটা করতেছেন খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো পারচেস করে ফেলতে হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম আইটেমগুলো আমাদের অনেক আগেই চলে আসে এবং খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো স্টক আউট হয়ে যায়, এগুলো কিন্তু পাবেন না অ্যাভেলেবেল, ঠিক আছে। আর এটা যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পোর্শন, এটার সাথে ম্যাচিং করা থ্রি পিস আইটেম। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো আরেকটা কালার দেখাই দিই। কালার কোডটা বলে দিচ্ছি 1004। ড্রেসটা দেখাই দিই। ক্যাটালগ আজকে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো রাশি প্রিন্টসের একটা আইটেম, দুর্দান্ত আইটেম। কালার চার্ট জাস্ট দেখেন, ওয়াও, কালার চার্ট একদমই ওয়াও ক্যাটাগরির, গর্জিয়াস ক্যাটাগরির একদম যাকে বলে। এগুলো দেখার সাথে সাথেই আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা নিতে পারবেন। আর বারবার আমরা ইনশিওর করে দিচ্ছি এগুলো কিন্তু 100% কটনের আইটেম। শুধুমাত্র যারা 100% কটনের আইটেমগুলো চাচ্ছেন একটু লাক্সারি সেগমেন্টের মধ্যে, তারা এগুলো অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এগুলো সচরাচর আইটেমের মতো না, প্রাইসও কিন্তু ডিফারেন্ট। এগুলোর প্রাইস রেঞ্জ যেটা থাকতেছে এটা হলো 4 থেকে 5 হাজারের মধ্যে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। 5000 ক্রস করে যাবে না, 4 থেকে 5 হাজারের মধ্যে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। দোপাট্টা দেখাই দিব আমরা। এটার রিলস ভিডিও কিন্তু আমরা শুরুতেই দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমাদের ভিডিওটাতে দেখবেন, ভিডিওর মধ্যে কিন্তু এটার অলরেডি রিলস ভিডিও দেওয়া আছে। সেম টু সেম যেরকম দেখবেন A to Z সেরকম থাকবে, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস আসবে না। দোপাট্টা দেখেন, 6টা 6 রকমের, প্রত্যেকটা ডিফারেন্ট। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যে দেখেন দোপাট্টা দেখেন জাস্ট, খুবই ওয়াও ক্যাটাগরির। আর ফ্যাব্রিক্স কি বলবো, মাশাআল্লাহ যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন কি কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একদম।
আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো। আমরা কিন্তু সবগুলো প্যান্টের পোর্শনটা দেখাচ্ছি না, এটার সাথেই দেওয়া আছে, আমরা জাস্ট এখান থেকে একটু দেখাই দিই। এটার এই যে ব্যাক সাইডে যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পোর্শন, এই যে হ্যাঁ এরকম সেম টু সেম প্যান্টের পোর্শনগুলো সবগুলোতেই দেওয়া আছে। আমরা জাস্ট ড্রেস আর দোপাট্টাগুলো এখন দেখাই দিচ্ছি। শুরুতে কিন্তু আমরা ডিটেলস দেখাই দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা সিরিয়ালে সবগুলো দেখাই দেবো। আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো এটার কালার কোড হলো 1001। আবারও বলতেছি, আইটেমগুলো পেতে হলে অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? দুর্দান্ত আইটেম, আর 100% কটন, এটা কোনো ধরনের কোনো মিক্স নাই, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম। আর ঈদকে মাথায় রেখে আমাদের আইটেমগুলো নিয়ে আসা, সারা বাংলাদেশ জুড়ে সবার প্রথমে সব থেকে আপডেট আইটেমগুলো আমাদের এখানেই পেয়ে যাবেন, ঠিক আছে? সকল আইটেম, সকল ধরনের আইটেম যেগুলো আপডেট সেগুলো আমাদের এখানে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভলিউম 14ও চলে আসছে, রাংরাসিয়ার যেটা, ওটারও কিন্তু ভলিউম 14 আমাদের কাছে অ্যাভেলেবল। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। হ্যাঁ, যারা অফিসিয়াল পারপাসে আইটেমগুলো ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, একদম অফিসিয়াল একটা ড্রেস, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম ওয়ার্ক পাবেন আপনারা ভিতরে ছিঁড়ে ছিঁড়ে, এবং ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এই হলো ড্রেস। ব্যাক সাইডে স্লিভসের পোর্শনটা দেখাই দিই কিরকম আছে। এটা যেটা ব্যাক সাইডে দেখবেন, এই দেখেন, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, এই যে। আচ্ছা, দোপাট্টা দেখাই দিব আমরা এখন। দুর্দান্ত আইটেম, যার যেটা ভালো লাগবে জাস্ট আপনার একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারিতে। এবং আবারও আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটা আইটেম আমাদের যেগুলো আছে আপনারা 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন এবং সম্পূর্ণ চেক করে নেবেন। আইটেম পছন্দ হলে তবেই আইটেমগুলো আপনারা রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, বা আপনাদের যেই এটার বিষয়ে যে আপনাদের ডিজায়ার ছিল সেরকম আপনাদের ফুলফিল করতেছে না আসলে, বা ম্যাটেরিয়াল সেম মনে হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা এগুলো ক্যান্সেল করতে পারবেন। হ্যাঁ, তবে অবশ্যই রাইডার থাকা অবস্থায় ক্যান্সেল করতে হবে। প্রোডাক্টগুলো রিসিভ করে নিলে কিন্তু বর্তমানে আমাদের যেই সিস্টেম আছে, আমরা কিন্তু বারবার আপডেট করতেছি আপনাদেরকে যে রিসিভ করা কোনো পার্সেল পরবর্তীতে কিন্তু ক্যান্সেল হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা চেষ্টা করবেন যখন পার্সেলগুলো রিসিভ করবেন অবশ্যই চেক করে নিতে। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাব। এখন আমরা যেটা কালার কোড দেখাচ্ছি এটা হলো 1003, 1003। ছয়টা আইটেম, ছয়টাই কিন্তু গর্জিয়াস, এক একটার থেকে এক একটা গর্জিয়াস। আইটেমগুলো পেতে হলে আবারও বলতেছি, দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নক দিতে হবে। ড্রেসটা দেখাই দিই। তবে হ্যাঁ, অবশ্যই কনফার্ম হয়ে নেবেন আপনারা আসলে কটনের আইটেম চাচ্ছেন কিনা, কারণ এই আইটেমগুলো যেগুলো দেখাচ্ছি আমরা এখন 100% কটনের আইটেম, কোনো ধরনের কোনো মিক্স নেই। জাস্ট হলো কটন লাভার যারা আছেন তাদেরকে মাথায় রেখে এগুলো করা, লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম, রাশি প্রিন্টসের লাক্সারি সেগমেন্টের আইটেম 100% অরিজিনাল যেটা সেটা এটা, ঠিক আছে? আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা, গ্রেড বা মাস্টার কপির আইটেম সেল করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। এটার স্লিভসের পোর্শনটা একটু দেখাই দিই, ব্যাক সাইডের স্লিভসটাকে এরকম থাকবে, দেখেন খুবই গর্জিয়াস কিন্তু এটা।
ছয়টা আইটেম, ছয়টাই খুবই গর্জিয়াস, খুবই হিট লিস্টেড আইটেম। এই যে দেখেন জাস্ট খুবই ওয়াও ক্যাটাগরির একদম। আচ্ছা, দোপাট্টা দেখাই দিব আমরা এখন। এই হলো ড্রেসটা থাকতেছে। এখন আমরা এটার সাথে যে দোপাট্টা সেটা দেখাই দিচ্ছি। কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচিং না। আর এটা যে ছয়টা দেখতেছেন, ছয়টা মিলে এটার একটা সেট। আজকে আমরা যে ক্যাটালগ দেখাচ্ছি এটা হলো আপনার রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ, কটনের লাক্সারি সেগমেন্টের আইটেম এটা রাশি প্রিন্টসের, ঠিক আছে? এই হলো দেখেন দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর আমরা বারবার মেনশন করে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম নাই, জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই হলো সম্পূর্ণ ড্রেসটা এটার, ঠিক আছে? দুর্দান্ত আইটেম। আচ্ছা, নেক্সট একটা কালার চলে যাবো। এটার সাথে কিন্তু প্যান্টের পিসটা দেখাই দিই আর একটু। এই যে এটা হলো প্যান্টের পিস, ড্রেসের সাথে ম্যাচিং করে সেম কালারের আর কি। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো 1005। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই আমাদেরকে কোডগুলো দিতে হবে। হ্যাঁ, ক্যাটালগ যেটা দেখাচ্ছি আমরা আজকে রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ। এখন যেটা আমরা দেখাবো এটা হলো ল্যাভেন্ডার কালার, জাস্ট ওয়াও। প্রত্যেকটা আইটেম গর্জিয়াস, এখানে যা যা দেখাবো প্রত্যেকটা আইটেম গর্জিয়াস। এবং কটনের মধ্যে যারা লাক্সারি সেগমেন্টের আইটেম চাচ্ছেন তাদের জন্য এটা ঈদের বেস্ট হিটলিস্ট একটা আইটেম, এটা খুবই গর্জিয়াস হবে। এই যে দেখেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই হলো সম্পূর্ণ ড্রেস। দোপাট্টা দেখাই দেবো আমরা। আপনারা চেষ্টা করবেন ভিডিওতে যখন আপনাদের সামনে যাই একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করার জন্য, ঠিক আছে? তাহলে আপনারা আইটেমগুলো কিন্তু পারচেস করতে পারবেন, আদারওয়াইজ এগুলো পারচেস করা যাবে না, কারণ আমাদের এখানে হোলসেলে আইটেমগুলো চলে যায়। ম্যাক্সিমাম আইটেম কিন্তু আমাদের এখানে হোলসেলে শেষ হয়ে যায়, যার কারণে আইটেম আমাদের এখানে বেশি দিন স্টে করে না। আপনাদেরকে পেতে হলে ঝটপট এটা আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যেই মাধ্যমে আপনারা দেখেন না কেন, আমাদের যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা টিকটক বলেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুকে এসে সেলিস্টা লিখলে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন। যে কোনো এক জায়গায় কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এটার সাথেও ম্যাচিং আপনার প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন, সেম কালারের এই যে প্যান্টের পিস আছে, প্রত্যেকটা 3 পিস আইটেম। আচ্ছা, আমরা এখন লাস্ট কালারে চলে আসছি, লাস্ট কালার দেখাই দিব। আজকের ভিডিওর শেষ কালার আমরা এখন দেখাই দিচ্ছি। হ্যাঁ, কালার কোড যেটা থাকতেছে 1002, 1002। ক্যাটালগ আমরা আজকে যেটা দেখালাম সেটা হলো রাশি প্রিন্টসের কাশিস, রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ, দুর্দান্ত আইটেম। হ্যাঁ, আমরা ড্রেসটা দেখাই দিই। আর আজকের ড্রেসের যে ম্যাটেরিয়ালস যেটা থাকতেছে এটা হলো 100% কটন, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম। যারা কটন লাভার আছেন, অফিসিয়াল পারপাস বলেন বা কটন ছাড়া অন্য কোনো ধরনের আইটেম পরেন না, তাদের জন্য আইটেমটা বেস্ট কোয়ালিটির একটা আইটেম, খুবই বেস্ট কোয়ালিটি হবে।
ঠিক আছে, এই হলো সম্পূর্ণ ড্রেসটা। হ্যাঁ, বাজেট রেঞ্জ 5000 ক্রস করে যাবে না, 4000 থেকে 5000 রেঞ্জের মধ্যে থাকবে। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন এবং ইন্ডিভিজুয়াল যেই ডেট থাকবে সেই ডেট অনুসারে আপনারা প্রাইসটা পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা দেখা যাচ্ছে কি যে আজকে যে প্রাইসটা দেখতেছেন আগামী 3 থেকে 4 দিন পরে নক দিলে সেই প্রাইস নাও থাকতে পারে। এটা বেসিস করবে হলো প্রোডাক্ট যদি আবার নেক্সট লটে আসে সেম প্রাইস থাকলে আপনারা সেম প্রাইস পাবেন, আদারওয়াইজ যদি কোনো ধরনের কোনো চেঞ্জেস আসে তাহলে কিন্তু প্রাইসের ডিফারেন্স আসবে। ঠিক আছে, দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা। আজকের ভিডিও লাস্ট কালার কিন্তু চলতেছে, অলরেডি আমরা 5টা আইটেম দেখাই দিচ্ছি। আপনারা শুরু থেকে সবগুলো আইটেম একটু ডিটেলসে দেখবেন আরেকবার, সবগুলো আইটেম একটু ডিটেলসে দেখলে তাহলে আইটেমগুলো আপনারা আবার কালার সম্পর্কে একটু ধারণা পাবেন যে কি কি কালার আমরা দেখাই দিচ্ছি। আমরা লাস্টে যেই কালারটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাক কালার, হিট লিস্টেড একটা আইটেম। ঠিক আছে, ড্রেসটা আরেকবার দেখাই দিই একটু, ড্রেসটা আরেকবার দেখাই দাও। দুর্দান্ত আইটেম, কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। যারা হলো বেস্ট কোয়ালিটির কটন লাভার আছেন, এবং এটা সম্পর্কে বলার কিছু নাই আসলে Rashi Prints কী ধরনের আইটেম মেক করে আপনারা জানেন। যারা রাশি প্রিন্টসের কটনের আইটেমগুলো পারচেস করেন তারা তো জানেনই এগুলো কী ধরনের আইটেম হয়ে থাকে। ঠিক আছে, আমরা স্টিকারটা আরেকবার দেখাই দিই কী কী কালার আমরা আজকে দেখালাম এবং আজকের ক্যাটালগটা আমরা আরেকবার দেখাই দিচ্ছি। আজকে যে ক্যাটালগটা আমরা দেখাইলাম সেটা হলো আপনার রাশি প্রিন্টসের KASHISH। ঠিক আছে, দুর্দান্ত একটা আইটেম, যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। 100% অরিজিনাল আইটেম, জাস্ট হলো 100% অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই হলো KASHISH আজকে আমরা দেখালাম, আর এটা হলো ক্যাটালগ স্টিকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। টোটাল কালার দেখাই দিছি আমরা 6টা, এই হলো 6টা কালার। ঠিক আছে, এই হলো 6টা কালার, 1001 থেকে 1006 পর্যন্ত রাশি প্রিন্টসের KASHISH। যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।